হলো আমি গোলাম আজম সাহেবের একটা সাক্ষাৎকার দেখলাম, এটা কি মানে কত সালে এটা না, তো তাকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে জামায়াত ইসলামী বাংলাদেশ কেন? তো বলল যে জামাত তো মূলত প্রতিষ্ঠিত হয়েছে দিল্লিতে, এরপরে এটি পাকিস্তান জমানাতে পাকিস্তানের যে শাখা হিসেবে এটা বাংলাদেশের, মানে পাকিস্তান হেডকোয়ার্টার বাংলাদেশের শাখা হিসেবে জামায়াত ইসলামী বাংলাদেশ ওইভাবেই আছে এখন পর্যন্ত, আমরা সেটা কোনো পরিবর্তন যাই নাই। তো সেক্ষেত্রে আপনি যদি ধরেন ওই স্ট্রাকচার, মানে গোলাম আজম সাহেবের সেই যে বক্তব্য, সেই বক্তব্যের বাইরে কাউন্টার জামাত ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়িয়েছে বা আলাদা পাকিস্তান জামাতের সাথে তাদের কোনো সংযোগ নেই। তারপরে শেষে যাকে বলা হয় দিল্লি মার্কাজের সাথে তার কোনো সংযোগ নেই, এটাতে তো জামাত এখনো বলেনি। It's international party, জামাত একটা ইন্টারন্যাশনাল পার্টি। আবার তাবলিগ জামাতের মতোই, তাবলিগ জামাতের ধরেন দিল্লি মার্কাজ আছে, বাংলাদেশ মার্কাজ আছে, এরকম আর কি জামাত একটা ইন্টারন্যাশনাল পার্টি। দ্বিতীয়ত হলো জামাতের যে আন্তর্জাতিকতা আছে, আমি মনে করি তাদের যে শক্তিমত্তা ঢাকার শহরে, তার সাথে লন্ডনে তাদের শক্তি কিন্তু কোনো অংশে কম না। সব দিকে they have very good logistic power. তাদের যে টাকা পয়সাগুলো আসে, এর একটা বিরাট অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে। মধ্যপ্রাচ্য, দুবাইতে যদি আপনি যান, তারপর শেষে জেদ্দাতে আপনি যদি যান, সেখানে জামাতের আমির, ওখানে জেদ্দার যে রাজা আছেন বা মানে ওখানে রাজপরিবারের যে সদস্য আছেন, তিনিও এত লোক জড় করতে পারবেন না। উনি গেলে এত লোক ওনাকে রিসিভ করার জন্য উনি যদি চান, যে ডিজায়ার করেন যে আমি জেদ্দা এয়ারপোর্টে নামবো, আমার জন্য 1 লাখ লোক লাগবে, তো জামাতের সৌদি আরবে 1 লাখ লোক জেদ্দা এয়ারপোর্টে এসে তাকে রিসিভ করবে। যেহেতু ওখানে আইন কানুন খুব কঠিন, অনেকের চাকরি থাকবে না, কিন্তু উনি যদি ডিজায়ার করেন, ওনার কিন্তু সেই সংগঠন আছে। তো এরকম একটা আন্তর্জাতিক সংগঠন যাতে সারা দুনিয়াতে যাদের লিঙ্কেজ আছে, সারা দুনিয়া থেকে যাদের টাকা আসে এবং তারা গ্লোবাল রাজনীতি করে, তাদের সঙ্গে ধরেন তুরস্কের খুব ভালো সম্পর্ক, তুরস্কের জেবি পার্টি খুব ভালো সম্পর্ক, ইখওয়ানে মুসলিমিন নামক একটা সংগঠন খুব ভালো সম্পর্ক, মুসলিম ব্রাদারহুড যে মিশর, তাদের সাথে একেবারে যাকে বলা হয় আপনি কি বলবো, ছাত্রদলের সাথে মূল বিএনপির যেমন সম্পর্ক, তেমনি মিশরের যে মুসলিম ব্রাদারহুড তার সঙ্গে জামায়াত ইসলামের বাংলাদেশে ওইরকম সম্পর্ক, ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্ক। তো এরকম একটা গ্লোবাল পার্টি, আমার কাছে মনে হয় জামাতের মতো এরকম কোনো গ্লোবাল পার্টি পৃথিবীতে দ্বিতীয়টা নাই। It's a global party.